আপনি কি ভিডিও এডিটিং করেন কিন্তু বারবার ক্যাপকাট অ্যাপ সমস্যায় পড়ছেন? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য একদম পারফেক্ট। আজ আমি দেখাবো ক্যাপকাট ছাড়া কীভাবে Vita app দিয়ে খুব সহজেই প্রফেশনাল মানের ভিডিও এডিট করা যায়। Vita অ্যাপ হলো একটি ফ্রি ভিডিও এডিটিং অ্যাপ, যেটা আপনি ব্যবহার করতে পারবেন অ্যান্ড্রয়েড কিংবা আইফোন দুই জায়গাতেই। এই অ্যাপে আপনি পাচ্ছেন readymade pro template, background remover, text, sticker, music, এমনকি স্পিড কন্ট্রোল আর ট্রানজেকশনও। সবচেয়ে ভালো দিক হলো এই অ্যাপে কোনো ধরনের ওয়াটারমার্ক থাকে না। তা চলুন ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আপনারা প্লে স্টোরে অ্যাপটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ আছে, সার্চ অপশনে লিখবেন Vita। Vita লেখার পর সার্চ দিবেন। তারপর এখান থেকে আপনারা অ্যাপটা ইনস্টল করে নেবেন, প্রবেশ করবেন। করার পর আমি একটা ব্যাকগ্রাউন্ড অ্যাড করে রাখছি, আপনারাও অ্যাড করবেন। করার পর এখানে আপনারা কোন রেশিও সিলেক্ট করবেন, এখানে রেশিও লেখা আছে, এখানে রেশিও। তারপর প্রথমে যে অপশনটা পাবেন সেটা হচ্ছে এডিট। এই এডিটের উপর ট্যাপ করবেন। এখানে ক্যাপকাটের মতো সব সম্পূর্ণ ফিচার আপনারা পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনারা স্প্লিট করতে পারবেন। ভিডিও যে অনুপাতে আপনাদের প্রয়োজন নেই সেই অনুপাতে কিন্তু আপনারা স্প্লিট করতে পারবেন, করে কিন্তু এখান থেকে ডিলিট করতে পারবেন। তারপর এখান থেকে আসুন সাউন্ডে। সাউন্ডে আসার পরে এখানে মিউজিকে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে কিন্তু অসংখ্য মিউজিক আপনারা পেয়ে যাবেন। আপনারা ভিডিওর জন্য ইফেক্টের জন্য এখানে অনেক ট্রেন্ডিং যে ইফেক্টগুলো আছে সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনারা ট্রানজ্যাকশনও ট্যাপ করবেন। ট্যাপ করে এখানে অসংখ্য ট্রানজ্যাকশন পেয়ে যাবেন। তারপর এখান থেকে আপনারা টেক্সটে চলে যাবেন। টেক্সটে আসার পরে টেক্সটে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এখানে লেখার পরে কিন্তু এখানে ফন্ট অপশন আছে। ফন্টে কিন্তু বিভিন্ন ফন্ট আপনারা অ্যাড করতে পারবেন। করার পরে কিন্তু এখানে স্টাইল আছে, আপনারা যে কোনো স্টাইল রাখতে পারেন। তারপর তো ক্যাপশন আছে, ক্যাপশনের মধ্যে এখানে অসংখ্য ক্যাপশন আপনারা পেয়ে যাবেন। এখানে টাইটেল আছে, এখানে আপনারা যে ধরনের টাইটেল বা ইফেক্ট রাখতে চান সব কিছু এখানে পেয়ে যাবেন। তারপর এখানে অ্যানিমেশন আছে, বিভিন্ন ধরনের অ্যানিমেশন আছে, ফ্রেম আউট আছে, জুম ইন আছে, লুপ আছে।
তারপর এখান থেকে আপনারা স্টিকারে চলে যাবেন। স্টিকারে আসার পর এখানে কিন্তু অসংখ্য ধরনের যে ট্রেন্ডিং স্টিকারগুলো সব কিন্তু এখানে পেয়ে যাবেন। এখানে কিন্তু সব ট্রেন্ডিং ইফেক্টগুলো, স্টিকারগুলো পেয়ে যাবেন। তারপর এখানে কিন্তু আপনারা আরেকটা আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু আপনারা ক্যাপকাটে তো বাংলা লেখা যায় না, এখানে আপনারা বাংলা লিখতে পারবেন। ফোন কিন্তু এখান থেকে আপনারা কাস্টম ফোন ব্যবহার করতে পারবেন, অ্যানিমেশন আছে। তারপর এখান থেকে আপনারা ইফেক্ট আছে, ভিডিও ইফেক্ট, এখানে সব ট্রেন্ডিং যে ইফেক্টগুলো সেগুলো কিন্তু এখান থেকে আপনারা ব্যবহার করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতেই। এখানে অ্যাডজাস্ট আছে, আপনারা সেগুলো কিন্তু কম কম বেশি করতে পারবেন। ফেস ইফেক্ট আছে। তারপর এখান থেকে আপনারা পিআইপি, এখানে কিন্তু আপনারা যে কিছু ক্যাপকাটের যেমন ওভারলে, এখানে কিন্তু পিআইপি, এখান থেকে আপনারা যে কোনো ভিডিও বা ছবি কিন্তু অ্যাড করতে পারবেন। তারপর এখান থেকে ফিল্টার, এখানে সব ট্রেন্ডিং যে ফিল্টারগুলো। তারপর এখানে যে কোনো কিছু ব্লার করতে চাইলে এখানে কিন্তু আপনারা ব্লার করতে পারবেন, লেখা বা ছবি বা ভিডিও। এখানে অ্যাডজাস্ট আছে, আপনারা ব্রাইটনেস কম বেশি করতে পারবেন, কন্ট্রাস্ট আছে, স্যাচুরেশন আছে, শার্পেন আছে, হাইলাইট আছে, শ্যাডো আছে, গ্রিন আছে, টিন্টি ফ্যাট, সব ধরনের এখানে কিন্তু সব কিছুই ক্যাপকাটের মধ্যে এখানে পেয়ে যাবেন। আপনারা যদি চান ভিটা নিয়ে কোনো ভিডিও এডিটিং সম্পর্কে আপনারা কমেন্টে জানাবেন, আমি পরবর্তী পার্ট নিয়ে আসব ভিডিও এডিটিং বিষয়ে। ধন্যবাদ।